কিনলেন কিনলেন কয়টা রনি ভাই? এত মাল কম হচ্ছে সালাম ভাই,
এখনো গোড়া বেলা আছে,
পুরা বেড়া পড়ে আছে। সার্ভিস কি দেওয়া যাবে না? দেওয়া যাবে না নতুন যদি কেউ আসে।
যাবে ইনশাল্লাহ, যাবে না কেন?
আচ্ছা, কোনটা কেমন দামে কিনলেন?
ওইটা সাতানব্বই,
এটা সপ্তানব্বই। কতখানি টার্গেট নিলেন এটা?
চার
চার মন। চার মন তো একটু প্লাস হবে, প্লাসটা বা চার মন।
প্লাসটা বাদ,
আচ্ছা, একশো ভাঙে। এটা কত?
এটা সত্তর,
এই কি তিন মন? কত কিনা এটা?
সত্তর
সত্তর। সাড়ে তিন মন তো আশা করা যায়।
দশ কেজি,
দশ কেজি আছে, তিন মন দশ কেজি। আপনার তিন মন। আচ্ছা ভাই তিন মন বলে।
এটা সাতষট্টি, একই ওজন, অল্প ডিসকাউন্ট।
এটা সাতষট্টি। এটা কতখানি? সাতষট্টি আছে, অল্প ডিস্টেন্স। তাহলে এটা হাইটে ভালো, তাই না?
হুম,
হাইটে ভালো, এটা একটু চ্যাপটাই ভালো, গড়ে একই ওজনের। আর কিনতেছে নোয়াখালী রনি ভাইয়ের জন্য।
হ্যাঁ, দুইটা কিনছি
গতকাল কটা কিনছেন মোটামুটি? দুইটা। দুইটা, আজকে হলো তিনটা, মোটা হয়ে গেল পাঁচ পিস। ওনার তো বিশটা কম মাল যায় না।
কালকে ইনশাল্লাহ ভাড়া করবো।
কালকে কোথা থেকে?
দেখ, হ্যাঁ হ্যাঁ,
এলাকা থেকে। আচ্ছা ঠিক আছে। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবারের হাট আজ দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর মাংসের গরুর তথ্য দিব। কত লাগালেন সালম ভাই এটা?
পঁয়ষট্টি,
একের মাঠ থেকে তো বাইরে হয়ে গেল। পঁয়ষট্টি।
হুম,
ষাঁড় গরু পঁয়ষট্টি।
হ্যাঁ সত্তর,
কত চাই? একেবারে তো মাঠ থেকে আউট হয়েছে দর্শক।
সত্তর চাই
কেনা হচ্ছে কিন্তু নোয়াখালী রনি ভাইয়ের জন্য। বাজারটা কেমন আজকে মোটামুটি সালম ভাই?
আছে, গ্যাস কিন্তু নাই, কিন্তু এমনিতেই
মানে কেউ যদি মাংসের জন্য ব্যবসা করতে চায় আপনার সঙ্গে এরকম রনি ভাইয়ের মতো, এখন কি এই ব্যবসাটা হবে?
ইনশাল্লাহ করা যাবে। করতেছে তো রনি ভাই, তো করতেছে।
না, রনি ভাই তো বরাবর নিয়ে যাচ্ছে প্রতি সপ্তাহে তো এক গুড়ি করে মাংস।
যদি ব্যবসা না হলে তাহলে কেউ আসবে না ভাই, মিডিয়া না পেলে পিঁপড়া আসে না,
মিঠা না পেলে পিঁপড়ে আসবে না। দর্শক গুড় যেখানে পিঁপড়া সেখানে।
এটা হিসাবের কথা।
তবে আমরা একটা মোটামুটি চিত্র তুলে ধরবো আজকে হাটের, বিশেষ করে কাটাই মালগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে দেখবেন আশা করি। দর্শক দেশি কাটাইগুলি আমরা এক নজরে দেখাচ্ছি আপনাদের। কোনটা শাহ আলম ভাই, কোনটা কোনটা দাম লাগাইছেন? সব দাম দেওয়া হয়েছে। গোটাল হাট খাইছেন কিন্তু মাল হচ্ছে না।
হ্যাঁ, সবগুলো
লাইটটা কত বলছেন এটা?
ওটা দুই হাজার গেছে, বাউন্ন,
বাহান্ন। চাইছে কত?
সাত হাজার,
সাত হাজার চাইছে। কত চাই সালাম ভাইয়া?
সত্তর।
কত? সত্তর
হ্যালো,
চাচ্ছে, সত্তর
সব আসবে, সমস্যা নেই।
শুধু দাম চাচ্ছে।
ওকে একবারে গরু হাটের মুখখানাতে যে যেটা বান্ধি শাকিলে রেডি, ওটি আসবে। ক
কত দাম লাগাইছেন ভাইয়া?
সালাম
কত দাম লাগাইছেন?
ষাট কেজি,
ষাট। কতখানি টার্গেট দাম দিচ্ছেন এটা?
একশো দশ কেজি।
একশো দশ কেজি। একশো দশ কেজি।
দর্শক এই যে এটার কিন্তু একটা বোঝাশোনা হচ্ছিল, শাহ আলমের কিন্তু কাঁটা পর্যন্ত দাম দিয়েছে, হ্যাঁ দেয়নি এখনও, ভাঙে দিচ্ছে, আশি ভাঙে দামটা দিচ্ছে, ছিয়াশি বাড়ি দিচ্ছে। আর আপনারা আশি, ছিয়াশি বাড়ি দেওয়া হচ্ছে আশি।
আশি মেলায় দাম ভাই।
ভাই কত যাচ্ছেন ওটা? অনেক তো যাচ্ছেন বেশি, ছিয়াশির বাড়ি দিচ্ছে এই গরুটি, দাম আশি দিয়েছে, হলো না কিন্তু দর্শক। ওটা কত লাগাইছেন শালম ভাই? নব্বই না বেশি?
না, ওটার দাম কই নি এখন।
একশোর উপর কিন্তু চাচ্ছে দর্শক। এটা মোটামুটি চার মণ আছে কিন্তু। আর সব গরুর কাছেই কিন্তু মোটামুটি দুই এক টাকার পাড়ি দেখা যাচ্ছে, তার মানে কাড়াই গরুর বাজারটা একটু বেশি দর্শক, যে যে গল্পইতে মোটামুটি কিন্তু একটু বাড়তি বাজার। এই যেটা একটা দেখা হচ্ছে। বাইরেটা কত চাচ্ছিলেন?
চাষি নব্বই চাওয়া দাম, পঁচাশি চাষি ভাই।
নব্বই চাচ্ছে, পঁচাশি। শালম ভাই এটা কত বলছেন আপনি? ভাঙ্গে ভাই তো হাসি দেয় সুন্দর,
হাসি দিব না ভাই বলছে।
আপনার গরু একটা আমি লস অনেক আগে আমবাড়ি থেকে নিয়েছি শুক্রবারে।
সত্তর কাটে।
তাইলে ক টাকা
এ রনি ভাই, ওই গরুটা নেওয়া যাবে কি ভাবছেন? কত বেশি এগুলো থেকে? এটা দাম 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 এটা কত লাগবে দাম লাগে?
এটা সত্তর কেজি।
সত্তর কাটে ওটা বিরাশি তিরাশির ভিতরে আছে। নব্বই দুই হাজার কম চাই, হচ্ছে না? নব্বই দুই হাজার কম চাইছে, নব্বই ভাঙে দিবে না, না আশি ভাঙে দিবে না, কোনটা দাম দাম হচ্ছে না।
না আমি কইনি, ওটা হরবেলায়
আচ্ছা, টার্গেটে কিন্তু ওই গরুটাই আছে, কিন্তু রনি ভাইয়ের চোখে ধরতেছে না। এই যে যেটা আপনাদের কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম আমরা, এই গরুটি ছিয়াশির বাড়ি দিচ্ছে, আশি পর্যন্ত দাম দেওয়া হয়েছে একটা। মোটামুটি এই দর্শক কেনাকাটা কিন্তু হচ্ছে, বাজার একটু কিন্তু বাড়তে কিনতে পারতেছে না, সবগুলি দুই একটা করে কিন্তু দাম দিয়েছে। এটা কত লাগালে?
নব্বই ভাঙবে।
নব্বই ভাঙে। আচ্ছা,
তবে এই যা মালটা নিয়ে যাই।
তাহলে সালাম ভাই কিনেন, নাম্বারটা একটু দিয়ে দেন দর্শক।
Zero one seven two eight three six zero seven three four
Zero one seven two eight three six zero seven three four. আবহাওয়া কি বুঝতেছেন, মাল হবে আর মানে ছাড়তেছে না মনে হচ্ছে, মাল ছাড়তেছে না।
হবে। হুম,
তাছাড়া একটু সময় নেবে আরও কিছুক্ষণ। তবে পার্টি দেখতেছি না, আপনারা তো শুধু পার্টি আজকে হাটে, তাছাড়া তো লোকজন
আছে আছে আরো পার্টি আছে না থাক।
কই মাল তো কিনে না, মাল তো এখন ভরপুর আগে কানায় কানায় মাল আছে কিন্তু কাটাই। দর্শক ভালো থাকবেন, সালাম আলাইকুম।